This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
বন্ধুরা, ALL in ONE YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। তো বন্ধুরা, প্রথমে তোমাদের একটা ভিডিও ক্লিপ দেখা ছোট্ট, এবং এই ক্লিপটা দেখে তোমরা বলবে যে এখানে কি সত্যিকারে কোনো মানে যুদ্ধ হচ্ছে নাকি অন্য কিছু হচ্ছে, সেটা একটুখানি দেখে আমাকে জানাবে বন্ধুরা। তো ভিডিওটা তোমরা দেখো বন্ধুরা। বন্ধুরা, ভিডিওটা তোমরা দেখলে, কি দেখলে? এখানে মারামারি হচ্ছে, তাই তো? কি নিয়ে মারামারি একটু বলি। মুর্শিদাবাদের দৌলতাবাদে কৃষি উন্নয়ন সমবায় ব্যাংকের একটা ভোট ছিল লোকাল, সেই ভোট ঘিরে আর কি এই ঝামেলা। একটা সাধারণত ব্যাংকের কৃষি উন্নয়ন সমবায় ব্যাংকের ভোট, এইটা নিয়ে বন্ধুরা রক্তক্ষয়ী সংগ্রাম চলছে, মারামারি, ফেলে একে অপরকে মারছে। মানে এখানে এ মানে কংগ্রেস, সিপিএম, টিএমসিপি সমস্ত পার্টি মিলে একে অপরকে এরা ইয়ে করছে, শাসক দলের লোকরা এদেরকে মারছে, আবার এরাও শাসক দলেরদেরকে অ্যাটাক করছে, উভয় এইভাবে চলছে বন্ধুরা। এবার দেখো, আমাদের পশ্চিমবাংলায় ভোটের ক্ষেত্রে আমরা যতদিন আমাদের জ্ঞান হওয়া থেকে, আগে ওর আমল থেকে, বামফ্রন্টের আমল থেকে, এখন যে হয়তো এখন এই সরকারের দোষ দিচ্ছে সবাই তা নয়, আগে এত মিডিয়া, টিভি মিডিয়া এই সমস্ত কিছু ছিল না বলে তখন কোনো কিছু এক্সপোজ হয়নি। এখন সবার কাছে মোবাইল রয়েছে, স্মার্টফোন রয়েছে, মিডিয়া রয়েছে, সবাই এক্সপোজ হয়ে যাচ্ছে। তো যাই হোক, আগে কিটা কোন জিনিস হয়েছে সেটা আমাদের দেখার দরকার নয়, কারণ চৌত্রিশ বছরের অপশাসন যদি অনেকে বলে থাকে, সেটাকে শেষ করে তো আমরা মাত্র এই যে এই নতুন মানে বর্তমান যে শাসক দল রয়েছে তাদেরকে আমরা ক্ষমতায় এনেছি কিসের জন্য? রাজ্যের শান্তি শৃঙ্খলা, ডেভেলপমেন্টের সমস্ত কিছু হওয়ার জন্য, তাই তো? তো সেক্ষেত্রে আমরা যেটা দেখলাম আগে যা হয়েছে এখন থেকে চারগুণ যদি বেশি এইভাবে মানে ভোট নিয়ে একটা উচ্ছৃঙ্খলতা সৃষ্টি হয়, তাহলে আমাদের পরিবর্তনের নাম করে আমাদের লাভটা কি হলো? প্রশ্ন নম্বর ওয়ান। দ্বিতীয়ত হচ্ছে, আমরা দেখেছি যতবার ভোট হয় সাধারণত একটা এই যে কৃষি সমবায় উন্নয়নের সমিতির যে ব্যাংকের ভোট, এইটা পঞ্চায়েতের ভোট থেকে শুরু করে লোকসভা ভোট, মানে বিধানসভা ভোট, মিউনিসিপ্যাল কর্পোরেশনের ভোট, সমস্ত ভোটে আমরা দেখেছি প্রত্যেকটা ভোটে চারটা না পাঁচটা, দশটা, কুড়িটা, তিরিশটা পর্যন্ত এই সাধারণত মানুষের প্রাণহানি হয়। একটা জীবনের মূল্য কেউ দিতে পারবে না বন্ধুরা। আমরা তাদের দেখি সাধারণত কিছু মানুষ আমাদের এখানে যারা রয়েছে তারা রাজনীতি নিয়ে এত মাথা ঘামায়, রাজনীতিতে কি পাবে, কি আছে এখানে পশ্চিমবাংলায় আমাদের?
সরকারি প্রজেক্ট যেগুলো আছে সেটাতে কী আছে, সেটা যদি সাধারণত একটা মানুষ যদি ভালো করে কাজ করে প্রত্যেক দিন, তার থেকে তিনগুণ বেশি জিনিস ও বাড়িতে করে নিতে পারবে। একটা ঘর যেখানে এক লাখ কুড়ি হাজার টাকা কী আছে, মানে পাঁচ ছটা কলম ফিলাম তুললে এক লাখ কুড়ি হাজার টাকা শেষ। সেই ঘরে না হবে মাথা, না হবে মুন্ডু, কোনো কিছু। তো এরকম চলে আর কি। যেখানে যদি কাজ কর্মসংস্থান ঠিকঠাক থাকে, সরকারি কর্ম বা বেসরকারি কর্ম যদি সেটা ঠিকঠাক থাকে, তাহলে কোনোদিন আর এই সমস্ত কিছুর দিকে যেতে হয় না। যেখানে পশ্চিমবাংলায় কর্মসংস্থানই ঠিক নেই, কর্ম নেই বললে চলে, গভর্নমেন্টে কোনো রিক্রুটমেন্ট নেই, নন গভর্নমেন্টে কোনো কিছু নেই, কিচ্ছুই নেই। এবার বন্ধুরা আমি আসি, এটা তো একটা ট্রেলার তোমরা দেখেছো, মানে এবার সামনে দু হাজার ছাব্বিশ সালে ভোট আসছে, সেই ভোটে যে কি হতে চলেছে আমরা বিগত ভোটগুলোতে আমরা দেখেছি, রক্তক্ষয়ী সংগ্রাম, মারামারি, খুন খামারি সমস্ত কিছু আমরা দেখেছি। এটা থেকে আমরা অব্যাহতি পাইনি। অনেকে বললে অনেকে বলবে হয়তো আগে হয়নি, আরে বাবা আগে হয়েছে, যার জন্য তো আমরা পরিবর্তন করে একটা ভালো মানে স্টেবল স্মুথ ভোট, যে ভোটে কোনো মানুষ উৎসবের মেজাজে ভোট দিতে যাবে, যেখানে কোনো মারামারি খুন খামারি কিছু থাকবে না। উপরের নেতারা, এসি ঘরের নেতারা বসে মারামারি লাগিয়ে দেয়, আর নিচুতলার যে সমস্ত বুথ স্তরের কর্মীরা যারা রয়েছে, গরিব মানুষ, এই যে মানুষগুলোকে তোমরা দেখতে পাচ্ছ, এদের কিন্তু পয়সা কড়ি কিছুই নেই, এরা দিন আনে দিন আনে দিন খায় মানুষরা, এরাই কিন্তু এই ঝামেলা জড়িয়ে পড়ে এবং এরাই মারা যায়, এরাই পুলিশের কেস খায়। এই যে এখানে অলরেডি সাত আটজনকে পুলিশ গ্রেপ্তার করেছে, কারণ পুলিশের গায়েও কিন্তু হাত তোলা হয়েছিল বন্ধুরা। তো এবার যারা এই পুলিশের কেস খেয়েছে তাদেরকে কোনো নেতা ছাড়াতে যাবে না, তার পরিবারগুলো ধ্বংস হয়ে গেল, পরিবারে বউ বাচ্চা যারা রয়েছে তারা ঠিকঠাক করে বাড়িতে খেতে পারবে না, কারণ এই যে কর্ম করে খাচ্ছে মানুষটা, তাকে জেলে নিয়ে যাওয়া হয়ে গেল বা কোনো কেসের আসামি হয়ে গেল, ঠিক আছে। এরা উত্তেজিত হয়ে একে অপরের দলকে মানে অপোজিশন পার্টিকে মারছে, আবার অপোজিশন পার্টি রুলিং পার্টিকে মারছে। এভাবে করলে কী হচ্ছে, উপরের তলার মানে নেতারা সবাই একসাথে ফিশ ফ্রাই খাচ্ছে, একসাথে কিন্তু বসে মানে কফি খাচ্ছে, চা খাচ্ছে, সবাই এক। আর নিচু তলার যে সমস্ত কর্মীরা মূর্খ, যারা কিছু বোঝে না, তারা এই মারপিটে ঝামেলা জড়িয়ে পড়ে। তা আমি বারবার বলছি, নিচুতলার কর্মী সবাইকে সব দলে হাত জোড়ে করজোড়ে বলছি, আপনাদেরকে শুধুমাত্র ব্যবহার করছে এরা, এমপি এমএলএ হবে, কোনো কিচ্ছু আপনাদেরকে দেবে না। ওরা কোটি কোটি লক্ষ লক্ষ টাকা যে সমস্ত কিছু উপার্জন করবে, আপনাদের কিচ্ছু হবে না। আপনারা শুধুমাত্র একে অপরে, যেখানে আপনার পাশের বাড়ির লোকের সঙ্গে দেখা, সে হয়তো অন্য দল করে করুক না, তার ব্যক্তিগত ব্যাপার, আপনার এজেন্ডা নিয়ে আপনি চলুন। সে এই সমস্ত মানে উপরতলার কর্মীদের মানে নেতাদের কোনো কথা শুনবেন না আপনারা। নিচুতলার কর্মীরা সবাই একে ভাই ভাইয়ের মতো ব্যবহার করুন একসাথে, মানে ভ্রাতৃত্ববোধ বজায় রাখুন। সেখানে উপরতলার কর্মীরাও যদি বলে যে ওই বাড়িতে ওকে মারো, ওকে ধরো, বা এখানে অশান্তি করো, ঝামেলা করো, ভোট লুট, এই সমস্ত কিছু আপনারা করবেন না, যাবেনই না। দেখবেন আপনার নিচুতলা কর্মীরা যদি শুধরে যান, তাহলে দেখবেন এই উঁচুতলা কর্মীরা কটা নেতা থাকবে, একটা দুটো নেতা থাকবে, তারা কোনো কথাই কোনো কাজই হবে না। কারণ ফ্ল্যাগটা লাগায় আদতে নিচুতলার কর্মীরা। সেই নিচুতলা কর্মীরা যদি একে অপরের সঙ্গে ভ্রাতৃত্ববোধ বজায় রাখুন, আপনি যে দলের আদর্শ বা পালন করছেন করুন, তাতে কোনো অসুবিধা নেই। আপনার আদর্শ নিয়ে আপনি লোকের কাছে যাবেন, সেই লোক যাকে পছন্দ হবে তাকে ভোট দেবে, যে জেতার সে জিতবে। কিন্তু এইভাবে নিজেদের মধ্যে একে অপরের সঙ্গে মারামারি করে নিচুতলার কর্মীরাই আজকে গৃহহীন থাকে। কেউ কোনো চলে সিপিএমের কিছু লোক এখনও গৃহহীন, তার আগে যখন সিপিএম ক্ষমতা ছিল ক্ষমতা ছিল তখন টিএমসিপির কিছু লোক গৃহহীন, বিজেপির কিছু লোক গৃহহীন, এইভাবে চলছে। কারা? একবার নিচুতলার বুথ স্তরের কর্মীরাই এরকম হয়। কোনো নেতা শুনেছেন গৃহহীন হতে? কোনো উপরের তলার এমপি এমএলএ গৃহহীন হতে? ওরা ঠিক একে অপরের সঙ্গে কোলাকুলি করছে, বিধানসভায় যাচ্ছে, লোকসভায় যাচ্ছে, সব কোলাকুলি করছে, সব ঠিক আছে। আর মরছে কারা? নিচুতলা কর্মীরা। তাদের পরিবারগুলো ধ্বংস হয়ে যাচ্ছে, চাকরি বাকরি কোনো কিচ্ছুই দিতে পারবে না, কোনো সরকারি দিতে পারবে না, দেওয়ার ক্ষমতা নেই। ঘুরছেন হয়তো আপনার একটা কাজের জন্য, কী কাজ দিয়েছি আজ পর্যন্ত দেখা তো আপনাদের মধ্যে যারা এই দলের মারপিট করেছেন, খুন খামারি থেকে শুরু করে সবার সঙ্গে জড়িয়ে পড়ে আজকে নিজেরাই হয়তো পুলিশের কেস খাচ্ছেন, সমস্ত কিছুর ক্ষেত্রে আপনারা আসামি হয়ে রয়েছেন, ঘুরেও তাকাবে না। একজন হয়তো আসামি হলো, দুই তিনজন আসামি হয়ে গেল, দুই তিন দিন হয়তো বেলের দিন যাবে কোর্টে, তারপরের দিন যাবেন, আপনার পরিবারকে হয়তো জিয়ার দুই চার পাঁচ দশ কেজি চাল দিল, আর কিচ্ছু দেবে না। তারপরে আবার ওরা অন্য মুরগি খুঁজবে তাকে দিয়ে আবার ভোট বৈতরণী পার করার জন্য। এভাবে চলতে থাকে বন্ধুরা। তো এইবার এই যে কন্ডিশন রয়েছে বাইরের রাজ্যগুলোতে দেখুন, সেখানে সব দলই আছে, কিন্তু ভোটে কোনো ঝামেলা নেই, কোনো অশান্তি নেই। দিল্লিতে ভোট হচ্ছে, উত্তরপ্রদেশ হচ্ছে, পাঞ্জাবে হচ্ছে, বিহারের মতো জায়গা, গুজরাটে হচ্ছে, কেরালা হচ্ছে, হরিয়ানা হচ্ছে, সমস্ত জায়গায় ভোট হচ্ছে স্মুথ। আমরা আমি অনেক জায়গায় গেছি, ঠিক আছে, কাজের সুবাদে বা এমনিতেও চিকিৎসা ক্ষেত্রেও গেছিলাম, ওখানে কোনো ভোটের মনে হচ্ছে বলে মালুম হলো না যে ভোট হচ্ছে, যে যা পাচ্ছে তাকে ভোট দিচ্ছে। হোর্ডিং, তারপর ফ্ল্যাগ ফেস্টুন এত কিছু টাঙাই না মানুষ, ওইসব ভোটে গুরুত্ব দেয় না। একে অপরের যে পার্টি আছে সবাই একসাথে বসে চা খাচ্ছে, ব্যাস, যাকে ভোট লাগলো তাকে ভোট দিল। তো এই যে শান্তি শৃঙ্খলা কেন পশ্চিমবাংলায় হবে না বলুন? একমাত্র পারেন নিচুতলা কর্মীরা, আপনারা একে অপরের সঙ্গে কোনো বিদ্বেষ না করে ভ্রাতৃত্ববোধ বজায় রাখুন, দেখবেন সমস্ত কিছু ঠিক হয়ে যাবে। কারণ উঁচুতলা দুই চার পাঁচটা নেতা দিয়ে কোনো কিচ্ছু হবে না। এক প্রত্যেকটা বুথের যে প্রত্যেকটা দলের নিচুতলা কর্মীরা আপনারা একত্রিত হয়ে এই যে মানে এই সমস্ত মানে রাহাজানি হানাহানি সমস্ত কিছু আপনারাই বন্ধ করতে পারবেন। এবার পশ্চিমবাংলার সামনে যে দু হাজার ছাব্বিশ সালে ভোটটা আসছে বা হবে, সেখানে কি করতে হবে, যেটা আমার ব্যক্তিগত মতামত বন্ধুরা, আমি মনে করি টোটালি পুরো মানে বায়োমেট্রিক সিস্টেমের মধ্যে দিয়ে ভোট সিস্টেম করতে হবে। যে যাকে ভোট লাগলো, ভোট প্রয়োজন হলো তাকে ভোট দিল, বায়োমেট্রিক হোক কোনো ব্যাপার না। এবং পুলিশ, মিলিটারি, আর্মি সমস্ত একত্রিত হয়ে যাতে শান্তি শৃঙ্খলা বজায় রাখে।
তার জন্য আরও অন্য কিছু স্টেটমেন্ট নিতে হলেও, হ্যাঁ, টেকনোলজিক্যাল স্টেটমেন্ট সমস্ত কিছু নিয়ে কিন্তু ভোট করাতে হবে। নাহলে কিন্তু এই যা ট্রেলার আমরা দেখছি, তাহলে পিকচার তো আবার কত ভয়ানক হতে পারে সামনের বিগত ভোটগুলোর জন্য, সেটা বলার অপেক্ষা রাখে না বন্ধুরা। আমরা চাই না কোনো মারামারি কোনো কিছু হোক, তার জন্য টোটালি প্রশাসন, ইলেকশন কমিশন বা ইসি ওই হাল ছেড়ে দেওয়ার মতো কাজ করলে হবে না। টোটালি পুরো আন্ডার মিলিটারি অবজারভেশন, এবং তার জন্য যদি কনস্টিটিউশনাল কোনো রাইট প্রয়োগ করতে হয়, ইমপ্লিমেন্টেশন করতে হয় ওয়েস্ট বেঙ্গলে যে সমস্ত আর্টিকেল ফার্টিকেল আছে, তো সেগুলো যদি কোনো ইমপ্লিমেন্টেশন করতে দরকার হয় সেই ইলেকশন এগুলো করে তবেই কিন্তু এখানে করতে হবে। আর বায়োমেট্রিক সিস্টেম করতে হবে, অর্থাৎ হাতের ছাপ দিয়ে যে যার মতো ভোট মানে গণতান্ত্রিক অধিকার প্রয়োগ করবে। যদি মানুষ এখানে গণতান্ত্রিক অধিকারও যদি কেউ প্রয়োগ না করতে পারে, তাহলে আমার সেই ভোট করে তো আমার লাভটা কী আছে? এবং আমি মনে করি যদি কোনো মানুষ যদি গণতান্ত্রিক অধিকার প্রয়োগ করতে না পারে, যে কোনো আমরা অনেককে দেখেছি যাওয়ার আগে ভোট হয়ে গেছে বা ভোট হচ্ছে না, ভোট দিতে দিচ্ছে না, তাহলে সে সাধারণত মানুষ এভাবে ভোট দিতে যাওয়ার কোনো প্রয়োজন নেই। সবাই মিলে বাড়িতে বসে তখন ভোট দেওয়ার প্রয়োজন নেই। ইলেকশন কমিশন এবার বুঝুক যে, কিন্তু আমরা আমাদের মেন হচ্ছে আমরা যাই বলে এই জন্য, আমরা যদি না যাই ভোট দিতে তাহলে ইলেকশন কমিশনও কিন্তু ইয়ে করে না। তো বন্ধুরা, আশা করছি দু হাজার ছাব্বিশ সালে শান্তি শৃঙ্খলাপূর্ণ ভোট হবে এবং নিচুতলার কর্মীরা কিন্তু আপনারা সবাই যেভাবে বললাম ভ্রাতৃত্ববোধ বজায় রাখবেন। তো আজকে ভিডিওটা এটুকুনি, ভালো লাগলে লাইক এবং সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।